ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাবেন,
যারা ফেসবুক নিয়ে কাজ করছেন এবং ফেসবুকে সময় দিচ্ছেন দীর্ঘদিন, তারা মনিটাইজ তো অবশ্যই পাবেন আপনাদের আইডিতে। মনিটাইজ পাওয়াটাই আসলে বড় কথা না, বড় কথা হচ্ছে যে আপনি মনিটাইজেশন পাওয়ার পরে কি করবেন এবং কি আপনার করণীয়টা কি, কিভাবে আপনাকে ফেসবুক থেকে ইনকাম দিচ্ছে এবং কিভাবে ইনকাম করবেন, কিন্তু আপনি আদৌ পারবেন কি না সেটা একটু আমাদের যে বিল্লাল ভাই আছে, বিল্লাল ভাইয়ের মুখ থেকেই শুনে নিন। দেখেন, এবং পরবর্তীতে আমাদের করণীয় কি মনিটাইজ পাওয়ার পর সেটা আপনারা নিজের কানে একটু শুনে নিন। দেখুন ভিডিওটি।
ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাবেন, নিশ্চিত দুদিন আগে আর পরে পাবেন, সেটা পেজ হোক বা প্রোফাইল হোক।
বিষয়
কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে আপনি আসলে আপনি কতটুকু ফায়দা হবে, মানে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে আপনি আদৌ কি কিছু করতে পারবেন কিনা, ইনকাম করতে পারবেন কিনা সেটা হচ্ছে একটা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যারা নতুন তাদের কি ধরনের সুযোগ থাকতে পারে অথবা তাদের কি ধরনের অসুবিধা থাকতে পারে, এবং যারা আমাদের মতো দীর্ঘদিন যাবৎ ভিডিও বানাইতেছে তাদের কি ধরনের অসুবিধা হইতে পারে বা কি ধরনের সুবিধা হইতে পারে।
এবং এই বিষয়
তো এই জিনিসটা আমি ক্লিয়ার করব। ক্লিয়ার করার জন্য আমি আপনাকে একটা স্ক্রিন দেখাই, যেটা হচ্ছে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আমার সাথে কি ঘটতেছে, এটা দেখলে অনেকটা ধারণা বুঝে যাবেন, বাকিটা আমি তো চলে আসলাম আমার ফেসবুক পেজে।
ক্লিয়ার করে দিচ্ছি।
ফেসবুক পেজে এখন আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ভিডিও থেকে এবং ফটো থেকে এবং রিল থেকে কোনটার আর্নিং কেমন দেয় এবং কন্টেন্ট মনিটাইজেশনের ইম্প্যাক্টটা কি পড়তেছে। সো এখানে আপনারা দেখতে পারতেছেন আমি আসলে আমার আচ্ছা খুঁজে পেয়েছি, এই যে একটা পিকচার, এটা রিসেন্টলি ভালো হিট করছে, ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন মানুষের কাছে পৌঁছাইছে এবং এখান থেকে আমি উনত্রিশ ডলার পেয়েছি। এখানে পাঁচ ডলার অবশ্যই স্টার ছিল, তার মানে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়নে আমি চব্বিশ ডলার পেয়েছি। সো এই চব্বিশ ডলার কি জাস্ট একটা পিকচার থেকে, যেটা কন্টেন্ট মনিটাইজেশন না হলে আমি পাইতাম না। সো এইটা যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান বা ভবিষ্যতে পাবেন, তখন আপনার সাথে এমন হবে যদি রিচটা এই জায়গায় গিয়ে দাঁড়া। আরেকটা ভিডিও দেখেন, one point four million views, এইখান থেকে আমাকে যে ডলারটা দিয়েছে আর টেন ডলার হচ্ছে, এগারো ডলার হচ্ছে স্টার, তার মানে আমি যদি এটা বাদ দিই ওইটার সমানই হয়ে যাচ্ছে। মানে একটা ছবি থেকে যেটা পেয়েছি সেম একটা video one point four million views হওয়ার পরেও পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডের একটা ভিডিও, অথচ সেম, বরঞ্চ আর একটু বেশি দেখা যাচ্ছে। আর এখানে আর একটু যাই আমি স্ক্রিনে, সেটা হচ্ছে এই যে লাস্ট একটা রিলস ছিল two point eight million views, যেখানে আমার আটত্রিশ ডলার দিয়েছে। এই আটত্রিশ ডলারের মধ্যে দশ ডলার ছিল স্টারের, তার মানে মাত্র আঠাইশ ডলার। এই আঠাইশ ডলার আমাকে দিল টু পয়েন্ট এইট মিলিয়ন ভিউজে। তার মানে হচ্ছে একটা রিল থেকে যে ইনকাম হচ্ছে, একটা লং ভিডিও থেকে আজ সেই ইনকাম হচ্ছে, এবং একটা ফটো যদি সেই পরিমাণ রিচ করে ভিউজ হয় সেম ইনকামই দিচ্ছে। কিন্তু একটা ফটোর জন্য যে পরিশ্রম, একটা রিলসের জন্য তার চেয়ে বেশি, অনেক বেশি। এবং একটা লং ভিডিও একটা রিলসের কয়েক গুণ বেশি পরিশ্রম করতে হয়। হ্যাঁ, শব্দ করতেছি। তো এই যে তিনটা ফরম্যাটের সেম অ্যামাউন্ট যদি দেয়, এখানে আসলে ক্ষতিগ্রস্ত বা লাভবানই হবে কারা? আমার পয়েন্ট অফ ভিউ থেকে মনে হয়, যেখানে আমরা যেমন একটা বিগ বাজেটের কন্টেন্ট রিলিজ করার ট্রাই করতাম, বিভিন্ন দূর দূরান্তে গিয়ে অনেক ভালো একটা কন্টেন্ট কোয়ালিটি দিতে পারতাম, এইটা হয়তো আমরা দিতে পারবো না, কারণ বাজেটিং এর একটা ব্যাপার। দিন শেষে সবাই আমরা বিজনেসটা বুঝি, হ্যাঁ, লস প্রজেক্টে কেউ থাকতে চাই না, কিন্তু লাভটা কাদের হবে, লাভটা কাদের হইতে পারে? আসলে আমি লাভের খুব একটা বেশি দেখি না। যারা হচ্ছে কোনো সেলিব্রিটি বা কোনো স্টার, তারা পিকচার ছাড়ে, এরকম অনেক আর্টিস্ট আছে যারা খুব একটা ভিডিও বানায় না, তাদের একটা picture one lakhs two lakhs like comments পড়লো, এঙ্গেজমেন্ট ভালো হলো, তারা একটা ভালো আর্নিং পাবে। এবং এছাড়াও যারা নতুন যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে, তারা কি আসলে হ্যাঁ তারাও লাভবান হবে যদি পিকচারগুলো, তাদের স্টোরি, তাদের ওই পোস্টগুলো অনেক মানুষের কাছে পৌঁছাইতে পারে।
কতটা লাভবান?
আর এইখানে পৌঁছানোর সম্ভাবনা তাদের খুব একটা দেখি না, কারণ যাদের হিউজ হিউজ ফলোয়ার্স আছে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, তাদেরটা তো রিচ করার পসিবিলিটি অনেক বেশি থাকবে, কারণ তাদের তো একটা ফ্যান বেস আছেই। দিন শেষে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ক্ষতিগ্রস্ত একটা হইছে, বাট তাদেরটা এমন ক্ষতিগ্রস্ত না যে তারা মুভ অন করতে পারবে না। যেখানে পনেরো লাখ কামাইতো সেখানে হয়তো এক লাখ পঞ্চাশ হাজার কামাবে, দশ ভাগের এক ভাগ, এতটুকুই। কিন্তু যারা হচ্ছে মানে উঠতেছে, গ্রো কেবলই করতেছে, বিশ ত্রিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা পাইতেছে, তাদের জন্য অনেক চ্যালেঞ্জ হয়ে যাবে। এবং যারা নতুন একদম মনিটাইজেশন পাইছে, জানেও না কি কারণে পাইছে, পোস্ট টোস্ট কিছুই করে না, আসছে, সো তাদের জন্য কি লেসন থাকবে সেটা হচ্ছে আসলে পিকচার ফটো ছাড়া তারা খুব একটা ভালো করতে পারবে এমন না। এখন একটা চান্স আছে, যেহেতু মনিটাইজেশনের মেথড আছে, কন্টেন্ট মনিটাইজেশন, তার মানে তার রিল থেকে হইতে পারে, লং ভিডিওতে হইতে পারে, বিভিন্ন বিভিন্ন ট্র্যাকে ট্রাই করবে। সবাইকে দিয়ে সবকিছু হবে না। আমাদের কাছে কিন্তু এরকম ডিভাইস সবার কাছেই থাকে, সবাই কিন্তু ব্লগার হইতে পারে না, সবার কিন্তু সবকিছু হয় না। সো কন্টেন্ট মনিটাইজেশন পাইলে যে সবকিছু হয়ে যাবে এমন না। আর কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে খুব বেশি আশা বা খুব বেশি স্বপ্ন দেখা ঠিক হবে কিনা জানি না, তবে কাজের বিকল্প নাই। দিন শেষে সময় যদি ঘুরে, এই দিন যদি দিন না থাকে, ভালো সময় আসে, তাহলে যারা ওই যে আগেও ছিল তারা তারাই থাকবে, ঠিক আছে? তো এখন প্রস্তুতি নেওয়ার সময়, যারা একদম শুরু থেকে এটা পেয়ে গেছেন, যদি মনে করেন যে হ্যাঁ আমি মনিটাইজেশন পাইলে কিছু করতাম, আমি পারতাম, এখন করে দেখান, এখন এটাই আপনাদের সুযোগ। তো এইসব বিষয় নিয়ে আরো কথা হবে ফিউচারে।
ভিউয়ার্স, যদি এই ভিডিওটিতে আপনাদের বিন্দু পরিমাণে হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে যদি আপনার সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে আমি আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি, যেটি অবশ্যই আপনাদের হেল্পের জন্য হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।